নমস্কার, আজকে আমরা বৃশ্চিক রাশির বিষয় নিয়ে আলোচনা করব। কিছু অদ্ভুত লাভ বৃশ্চিক রাশির জীবনে আসতে চলেছে। আজকে আমাদের অনুষ্ঠান এই বিষয় নিয়ে। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই রিকোয়েস্ট। বৃশ্চিক রাশির মানুষ আপনি, আপনি তো জ্যোতিষ কিছুটা বোঝেন বা জ্যোতিষ চর্চা করছেন, জ্যোতিষ জ্যোতিষের প্রতি আপনি আগ্রহী। তবে আপনি আজকে যে কথাগুলো বলবো সেই কথাগুলো আপনি না আগে শুনেছেন, না আগে কখনো এই বিষয় নিয়ে চর্চা করেছেন। সাধারণভাবে মানুষ জানে যে রাশির অষ্টম স্থানে বৃহস্পতি আসলে পারে অর্থ নাশ করে এবং আর্থিক চাহিদা তৈরি করে, কিন্তু আর্থিক চাহিদাগুলো পূরণ হতে চায় না এবং অর্থের একটা টান তৈরি হয়ে যায়। এতটুকুই আপনি জেনে এসেছেন, কিন্তু এইটাই শেষ জানা নয়। তার সঙ্গে সঙ্গে কিছু বিষয় রয়েছে এমন, কিছু ম্যাথামেটিক্স অঙ্ক রয়েছে এমন, যে অঙ্কগুলো বলছে যে বৃশ্চিক রাশির মানুষটা কিন্তু লাভবান হবেই হবে। বৃশ্চিক রাশির যে এই অদ্ভুত লাভ, এই অদ্ভুত লাভ দেবে কোন গ্রহ জানেন? প্রথম নম্বর কথা হচ্ছে মঙ্গল, আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে শনি। কারণ শনি আকাশেতে রেট্রোগ্রেড হয়ে গেছে। অবশ্যই এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছি যে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু বিশেষ লাভ পেতে চলেছে শনি বক্রি হয়ে যাওয়ার জন্য। কারণ বৃষ রাশি, সিংহ রাশি, বৃশ্চিক এবং কুম্ভ রাশির মানুষরা অবশ্যই লাভ পাবে। অঙ্ক যদি বলেন তাহলে পারে হয়তো জ্যোতিষের অঙ্ক বলছে যে হয়তো আহ মানে জ্যোতিষের অঙ্ক বলবো না, সাধারণভাবে দেখা যাচ্ছে যে শনি কি করে লাভ দিতে পারে বৃশ্চিক রাশিকে, কিন্তু অঙ্ক বলছে যে লাভ দেবে, কারণ শনি রেট্রোগ্রেড হয়ে গেছে। রেট্রোগ্রেড হয়ে গেলে পারে আপনার লাভ আসবে এবং এই লাভ আপনি বিশেষ করে পাবেন যে আপনি একজন বৃশ্চিক রাশির মানুষ। আপনার সন্তান মনে করা যাক কর্ম খুঁজছে, নতুন কর্মপ্রাপ্তির জন্য চেষ্টা করছে, বা হয়তো সে কোনো কর্ম করছে এবং সেখানে হয়তো কোনো হঠাৎ ইমপ্রুভমেন্ট ক্রিয়েট হলো, আপনার ছেলে হয়তো অনেকদিন ধরে কর্ম খুঁজছিল, কর্মপ্রাপ্তি হয়ে গেল, এরকম ভাবে কিন্তু লাভ দেবে। এছাড়াও বৃশ্চিক রাশি ইলেভেন্থ হাউসের মধ্যে মঙ্গল বসে থাকার জন্য বৃশ্চিক রাশির মানুষদের একটা কিন্তু অবশ্যই আর্থিক জায়গা আরো বেশি স্ট্রং হচ্ছে। কারণ এই মঙ্গল বসে শুধু নেই, এই মঙ্গলের ঠিক সপ্তম স্থানে শনিও বক্রী অবস্থায় রয়েছে এবং এই মঙ্গলের যদি আমরা দেখি তাহলে মঙ্গলের ঠিক দশম স্থানে বৃহস্পতি বসে রয়েছে। অটোমেটিক্যালি মঙ্গলের দশম স্থানে বৃহস্পতি থাকলে পারে মঙ্গল বলশালী হয়ে যায়। তাহলে এই মঙ্গলকে বৃশ্চিক রাশির জন্য কিন্তু রাশির অধিপতি এবং এর দশম ঘরের মধ্যে বৃহস্পতি থাকার জন্য মঙ্গল বলশালী। এর ফলে হতে পারে বৃশ্চিক রাশি কিছু কিছু সময় মাথা গরম হয়ে যাবে, বৃশ্চিক রাশি মাথা গরম করে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবে। অনেক বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু এতটাই প্রতিবাদী হয়ে উঠতে পারে যে কারণ মঙ্গলে অনেক বলশালী হয়ে গেছে, মানে অনেক বল পেয়ে গেছে, এর ফলে কিন্তু বৃশ্চিক রাশির ভুলভাল সিদ্ধান্তও চলে আসতে পারে, নিজের কাছাকাছি লোকদের সঙ্গে বাদ বিতর্কতা বা মনোমালিন্য তৈরি হয়ে যেতে পারে। কিন্তু আমাদের আজকের বিষয় হচ্ছে লাভ। বৃশ্চিক রাশির মানুষরা অদ্ভুত লাভ পাবে, কারণ এই মঙ্গল একাদশ ঘরে থেকে বৃশ্চিক রাশির অনেক ইচ্ছা পূরণ করিয়ে দেবে। যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষরা অনেক দিন থেকে কোনো একটি স্বপ্ন রয়েছে, করব করব বলে মনে করছিল কিন্তু করতে পারছিল না, কোনো কারণে আটকে যাচ্ছিল, সেই স্বপ্ন কিন্তু পূরণ হবার একটা নতুন জায়গা তৈরি করে দিয়েছে এই মঙ্গল। এবং বিশেষ করে তেরোই সেপ্টেম্বর অবধি এই মঙ্গলের ফল কিন্তু আপনারা পাবেনই পাবেন। তাই তেরোই সেপ্টেম্বর অবধি যদি আপনারা একটু চেষ্টা করেন তাহলে পরে কিন্তু যে কোনো কাজ করে উঠতে পারবেন বা যে কোনো কাজে একটা একটা সফল হবার একটা চান্সও ক্রিয়েট হয়ে যাবে। এছাড়াও এই মঙ্গল কিন্তু আপনার প্রেমকেও প্রভাবিত করবে। তবে প্রেমের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে, কিন্তু প্রথম দিকে এই প্রেমেতে কিন্তু ছোটখাটো মনোমালিন্য, ঝগড়া এবং বাদ বিতর্কতা তৈরি করতে হবে এই মঙ্গল। এবং তার সঙ্গে সঙ্গে এই মঙ্গল কিন্তু আপনার বুদ্ধির ওপরও প্রভাব বিস্তার করবে এবং আপনার কিছু ভুল সিদ্ধান্ত আপনাকে লস করিয়ে দিতে পারে। কিন্তু যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষরা শেয়ার বা লটারি বা স্টক মার্কেটের সঙ্গে কানেক্টেড, তারা কিন্তু হঠাৎ লাভবান হয়ে যেতে পারে এই মঙ্গলের জন্য। এই মঙ্গল ইলেভেন্থ হাউসের মধ্যে থেকে শুধু লাভই আপনাকে দেবে না, আপনাকে সফল বানাবেও। এবং এই মঙ্গল বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পাবো, যে সমস্ত বৃশ্চিক রাশির পুরুষেরা নিজের কর্ম পরিবর্তন করতে চাইছে, তাদের ক্ষেত্রে কিন্তু কর্ম নতুন কর্ম পরিবর্তনের জায়গাটাও ভালো দেখা যাচ্ছে এবং কর্মের উন্নতি যোগটাও ক্রিয়েট হচ্ছে। আর ওই দিক দিয়ে শনি কিন্তু যেহেতু বক্রি হয়ে গেছে, এর জন্য কিন্তু অবশ্যই যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষেরা কিন্তু অকাল্ট নিয়ে কাজকর্ম করছে, যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষরা জ্যোতিষ বা তন্ত্র প্রফেশনকে নিয়ে কাজকর্ম করছে, যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষেরা বিশেষ করে ইঞ্জিনিয়ারিং বা ডক্টরি লাইন নিয়ে কাজকর্ম করছে, তাদের ক্ষেত্রে কিন্তু প্লাস পয়েন্টগুলো দেখতেই পাওয়া যাচ্ছে। এছাড়াও যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষেরা কনস্ট্রাকশন রিলেটেড কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত, তারাও কিন্তু উন্নতি পাবে। তবে শনি বক্রি হয়ে গেলে পারে কিন্তু কিছু পারিবারিক অশান্তি নিয়ে আসতে পারে। আপনার বন্ধু আপনার সঙ্গে ধোকাদারি করে ফেলতে পারে। আপনি হয়তো বন্ধুকে বিশ্বাস করে কিছু টাকা পয়সা দিলেন কোনো কাজের জন্য, হয়তো সেই টাকাটা চোট হয়ে গেল, এরকম কিছু সমস্যা নিয়ে আসে। এছাড়াও বৃশ্চিক রাশির অষ্টম স্থানের মধ্যে শুক্র রয়েছে। এই শুক্র কিন্তু কিছু সমস্যা আনবে, বিশেষ করে কিছু মহিলা দ্বারা আপনি প্রতারিত হতে পারেন। হঠাৎ বিবাহ করে বিবাহিত জীবনে সমস্যা তৈরি করে ফেলতে পারে এই শুক্রর জন্য। এবং দেখুন, যদি আমরা দেখি তাহলে পরে অনেক দিন ধরে আটকে যাওয়া সম্পত্তির সুরাহা কিন্তু করিয়ে দিতে পারে এই মঙ্গল, মানে বিশেষ করে বৃশ্চিক ক্ষেত্রে।
ধরুন আপনি একজন বৃশ্চিক রাশির মানুষ, আপনি দীর্ঘদিন থেকে আপনার কোনো প্রপার্টি বা সম্পত্তি বা কোনো বিষয় আটকে রয়েছে, বিভিন্ন জটিলতার মধ্যে রয়েছে, সেটা আইনি জটিলতাও হতে পারে, তো সেই ব্যাপারটা কিন্তু ক্লিয়ার হয়ে যাওয়ার পুরোপুরি চান্স তৈরি করে দিচ্ছে। আজকে সব থেকে বেশি যেটা কাজটা করবে সেটা হচ্ছে শনি। শনি তো প্রথমেই বললাম, কিন্তু এখনো যেটা বলবো যে শনি শুধুমাত্র পঞ্চম নয়, শনি পঞ্চমে থাকলে ইলেভেন্থ হাউসের দৃষ্টি আসে এবং রাশির ওপরেও কিন্তু রাশির সেকেন্ড হাউসে একটি দৃষ্টি চলে আসে। তো যার ফলে কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি এবং তার সঙ্গে সঙ্গে হঠাৎ অনেক পুরনো অর্থ, আটকে যাওয়া অর্থ ফিরে আসতে পারে। এবং হয়তো আপনি কাউকে অর্থ দিয়েছিলেন, কাউকে ধার দিয়েছিলেন, কিন্তু সে ধার শোধ করছিল না কিছুতে, সেই ধারও আপনি কিন্তু প্রাপ্তি করে ফেলতে পারবেন এই শনির জন্য। তাই এই শনির যেটুখানি আপনাকে বুঝতে হবে, শনির যে অবস্থার মধ্যে রয়েছে এই সময়টার মধ্যে আপনি যদি অর্থপ্রাপ্তির জন্য চেষ্টা করেন তাহলে কিন্তু আপনি অর্থপ্রাপ্তি করে ফেলতে পারবেন। আপনি যদি একজন বৃশ্চিক রাশির মানুষ হন তাহলে পরে আমরা দেখতে পাবো বা পরবর্তী সময় আসবে এই সময়টি যে আপনার বিশেষ করে আপনার পরিবারের কেউ বিশেষ লাভবান হওয়ার সম্ভাবনাটা বৃদ্ধি পাবে। সেটা আপনার সন্তান হতে পারে, সেটা আপনার কন্যা হতে পারে, সেটা আপনার ছেলে হতে পারে, সেটা আপনার ভাই হতে পারে। এরা কিন্তু বিশেষ একটা সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে বা বেরিয়ে আসার একটা রাস্তা তৈরি করে ফেলতে পারবে এই সময়। তাই জন্য আমি এখানে বলেছি যে বৃশ্চিক রাশির অদ্ভুত লাভ, তাহলে এগুলো তো আমরা লাভই বলবো, লাভ ছাড়া আর কি। আর এছাড়াও বৃশ্চিক রাশির কিন্তু আর একটা ইচ্ছা পূরণ হবে, সেটা হচ্ছে যে সমস্ত বৃশ্চিক রাশির ছেলেমেয়েরা বিবাহ করতে চাইছে তারা কিন্তু বিবাহ করে ফেলতে পারে। তবে যারা বিবাহিত জীবনে রয়েছে তাদের কিন্তু সমস্যা আসার পুরোপুরি যোগ রয়েছে। আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন আর নতুন ব্যবসা যদি আপনি করতে চান তাহলে পরে কিন্তু এই সময়টি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ একটি সময়। এবং আপনি যদি ব্যবসা এই সময় চালু করেন তাহলে পরে কিন্তু বিশেষ করে মঙ্গল যতদিন ধরে ইলেভেন্থ হাউসে থাকবে, মঙ্গল কবে অবধি থাকবে? তেরোই সেপ্টেম্বরের তুলাতে ঢুকবে, তার মানে বারোই সেপ্টেম্বর অবধি মঙ্গল থাকবে। তাহলে এর মধ্যেখানে যদি আপনি ব্যবসা করার জন্য কিছু সিদ্ধান্ত নেন, কিছু ইনভেস্ট করেন, তাহলেও আপনি কিন্তু লাভবান হয়ে যাবেন। তো আপনি একজন বৃশ্চিক রাশির মানুষ হলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন যে আপনি কি সমস্যার মধ্যে রয়েছেন। আমি যে কথাগুলো বললাম সেগুলো কতটা আপনার জীবনের সঙ্গে মিলল। আপনিও কি সমস্যার মধ্যে রয়েছেন? আপনিও কি অভাব অনটন সমস্যা ডিপ্রেশনের মধ্যে রয়েছেন? আপনিও কি হঠাৎ কিছু লাভবান লাভবান হতে চান? তাহলে পরে অবশ্যই কমেন্ট করে লিখবেন আপনার বর্তমান স্থিতি। পরের দিনকে আমি একটি এমন উপায় নিয়ে একটা অনুষ্ঠান করব যেই উপায়গুলির মাধ্যমে এক মাসে রেজাল্ট পাবেন আপনি। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, দেখতে থাকুন astrottips. আজকে শেষ করলাম, নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।